ভিডিও আপলোড করার 24 ঘন্টার মধ্যে যদি এই কাজটা করতে পারো তবে কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে খুব সহজেই ভাইরাল করতে পারবে, যেমন আমি ভাইরাল করে থাকি। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম 15 দিন 16 ঘন্টা আগে, এই ভিডিও 1 নম্বর র্যাঙ্কে চলছে, 18,500 ভিউজ, গ্রিন তীর উপরের দিকে আছে। তারপরে হচ্ছে 6.8% রয়েছে এটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, সেটাও গ্রিন তীর উপরের দিকে, 3 মিনিট 5 সেকেন্ড করে ভিডিও দেখছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটাও গ্রিন তীর উপরের দিকে। অর্থাৎ আমার চ্যানেলের মধ্যে এই তিনখানা অপশানে কিন্তু গ্রিন তীর উপরের দিকে রয়েছে, বাট তোমাদের এইগুলো থাকে সবগুলো নিচের দিকে, অর্থাৎ ডাউন হয়ে থাকে। সেই কারণে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ একদম আসে না বললেই চলে। ভিডিও আপলোড করার পরে কত ভিউজ আসে তোমাদের? 5টা, 10টা, 15টা, 20টা, 30টা, 50টা, এইরকমই কিন্তু ভিউজ আসে। এর থেকে বেশি ভিউজ কিন্তু তোমাদের আসে না আর আসবেও না যদি তোমরা ভিডিও আপলোডের 24 ঘন্টার পরে এই কাজগুলো না করো, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে একটু দেখাতে চাই ভিডিওর পারফরমেন্স, এখানে ক্লিক করলাম, তো এখানটাতে ক্লিক করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি লিখেছে, views are 3.3 time higher than usual, more regular viewer are on choosing to watch it, দেখতে পাচ্ছ? তারপরে বলছে and they are watching it longer, helping to increase its reach on YouTube recommendation. অর্থাৎ ইউটিউব রেকমেন্ডেশনে কিন্তু ভিডিওটা দিয়ে দিয়েছে ইউটিউব, এবং সেখান থেকে ভালো মাত্রায় কিন্তু একটা ভিউজ আমি পাচ্ছি। তো এখানটা যদি আমি তোমাদেরকে দেখাই আন্ডারস্ট্যান্ডিং your performance, এখানে দেখো more view from YouTube recommendation, তারপর higher click through rate from regular channel viewer, আর হচ্ছে longer average view duration for regular channel viewer, দেখতে পাচ্ছ? তো সবকিছু পারফেক্ট, এইগুলো কিন্তু অতি অবশ্যই দরকার, বাট তোমাদের ভিডিওতে এইগুলো একদমই থাকে না, বুঝতে পারলে? এগুলো কিন্তু একদমই থাকে না, সেই কারণে কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারছো না। তো আমার এই ভিডিওটার মধ্যে দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকে কিন্তু 13,800 ভিউজ এসছে, দেখতে পাচ্ছ, ট্রাফিক সোর্স। তারপর দেখো আদার্স ফিচার থেকে 1700 চলে এসেছে, চ্যানেল পেজ থেকে দেখো 679 এসছে, আর নোটিফিকেশন থেকে 543 এসছে। যেমন আসা তেমন আসছে, কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অন্য ভিডিওর থেকেও কিন্তু এটা বেশি এসছে নোটিফিকেশন থেকে বা আদার্স ফিচার থেকে বা রেকমেন্ডেশন থেকে, বুঝতে পারলে? কেন এলো? এলো এই কারণে সঠিক টপিক ছিল এবং ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট ভিডিও ছিল, ভেতরে দম ছিল, সেই কারণে অডিয়েন্স দেখেছে এবং ওয়াচ টাইম ভালো পেয়েছে, সেই কারণে ইউটিউব রেকমেন্ড করে দিয়েছে। তোমাদের ভিডিও ভালো হলেও কিন্তু ইউটিউব রেকমেন্ড করে না, তার কারণ কি? তোমরা সেভাবে অডিয়েন্সকে বেঁধে রাখতে পারো না, সেই কারণে, বুঝতে পারো? এটা প্রথম কারণ। এবং দ্বিতীয় কারণ হচ্ছে তোমাদের ভিডিও থাম্বনেল একদমই ভালো হয় না। থাম্বনেল ভালো না হওয়ার কারণে কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারছো না। তো কি করতে হবে এখন, আর ভিডিও আপলোডের 24 ঘন্টার মধ্যে তোমাদেরকে কি করলে তোমাদের যে ভিডিও থেমে যেত সেটা থামবে না, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটাকে দেখতে হবে, দেখলে তোমরা পারবে তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে, তাও 24 ঘন্টার মধ্যে, বুঝতে পারলে? তো কিভাবে করতে হবে সবটা বলে দিচ্ছে ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে।
আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা যারা আমার সঙ্গে দেখা করতে চাও আসতে পারো। তোমাদের চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে, চ্যানেল সেটিং করা বা চ্যানেলের যে কোনো প্রবলেম হয়েছে সেটা নিয়ে আমার কাছে চলে আসতে পারো। আমি এখন কলকাতার আশেপাশে রয়েছি, কিন্তু এর জন্য চার্জ লাগবে। আর তোমাদের যাদের বাড়িটা অনেক দূরে রয়েছে, আসাম, ত্রিপুরা, মণিপুর বা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, তো তোমরা আমার সঙ্গে কিন্তু ভিডিও কলে আমার সঙ্গে কথা বলে তোমাদের চ্যানেলের যাবতীয় রকম প্রবলেম কিন্তু সলভ করতে পারো ইজিলি ভাবে, ঠিক আছে? তো নিচে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে জাস্ট, ওকে? তো এখন আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা একটা ভিডিওকে ভাইরাল করবে তাও 24 ঘন্টার মধ্যে। দেখো, 24 ঘন্টার মধ্যে যদি এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু তোমরা তোমাদের ভিডিওটাকে খুব সহজে ভাইরাল করতে পারছো। বাট 24 ঘন্টার মধ্যে তোমরা এগুলো করোই না, তোমরা জাস্ট একটা ভিডিওকে আপলোড করে ছেড়ে দাও। আপলোড করে ছেড়ে দিলে কোনোদিনই কিন্তু সেই ভিডিওকে ভাইরাল করতে পারবে না। এখন তোমার কি করণীয় রয়েছে, কি করতে হবে সেটাই কিন্তু বলবো এই ভিডিওটার মধ্যে। মনোযোগ সহকারে ভিডিওটাকে কন্টিনিউ দেখো, ঠিক আছে? তো তোমরা কি করো জানো, একটা ভিডিওকে আপলোড করে দিয়েছো, আপলোড করার পরে জাস্ট তোমরা এই ওয়াইটি স্টুডিওর মধ্যে আসো, আসার পরে জাস্ট চেক করো কত ভিউস এলো, চ্যানেলে কত সাবস্ক্রাইবার বাড়লো, এই তোমরা চেক করবো। এইটুকু চেক করলে কিন্তু হবে না, তোমাদেরকে সোজাসুজি কন্টেন্ট অপশনের মধ্যে চলে আসতে হবে। আসার পরে এবার তোমাকে দেখতে হবে তোমার ভিডিওটা বের করে। যেমন ধরো আমি এখান থেকে একটা ভিডিও বের করে নেব, সাপোজ ধরো আমি এখান থেকে আমার লাস্ট ভিডিওটাকে আমি বের করে নিচ্ছি, ঠিক আছে? যেমন ধরো এই ভিডিওটাকে বের করে নিলাম। দেখো এখন কিন্তু 24 ঘন্টা হয়নি, 16 ঘন্টা 51 মিনিট হয়েছে। তো এই যে ভিডিওটা আমি আপলোড করেছি, র্যাঙ্কিং বাই views 7 নাম্বার 10-এর মধ্যে রয়েছে, ঠিক আছে? ভিউজ রয়েছে 2400, এটা গ্রিন সিগন্যাল, তীরটা নেই, রাইট চিহ্ন রয়েছে, মানে মোটামুটি চলছে। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটাও কিন্তু 8% রয়েছে, সেটাও ঠিক আছে। But average view duration 2 minute 25 second, এটা কিন্তু একটু কমই রয়েছে। তার কারণ কি, এই ভিডিওটা আমিও জানতাম খুব ভালো কিন্তু হয়নি, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে এমন কিছু ছিল না, জাস্ট আমি দেখিয়েছিলাম আর কি। আমার কাছে দুজন মানুষ এসেছিলেন, একজন মানে হাউস ওয়াইফ এবং তার স্বামী এসেছিলেন, দুজনে নতুন চ্যানেল খুলবেন, তো চ্যানেল খুলে দিয়েছিলাম। তারপরে চ্যানেলটাকে কি করে গ্রো করতে জাস্ট কয়েকটা কথা বলেছিলাম, আমি কিন্তু কোনো প্রুফ দেখাইনি বা আমি কোনো স্ক্রিন রেকর্ড কিন্তু এখানে শো করাইনি, ঠিক আছে? তো সেখানে ভিডিওতে এই ভিউজটা এসছে 16 ঘন্টা 51 মিনিটে, মানে প্রায় 17 ঘন্টার মধ্যে এটা এসছে, ঠিক আছে? তো মোটামুটি কিন্তু ঠিকই আছে। আমি যে ভিডিওটা আপলোড করলাম, ভিডিওটার মধ্যে দেখো থাম্বনেলটাও মোটামুটি আছে, সেই কারণে কিন্তু রাইট চিহ্নটা কিন্তু রয়েছে। তারপর টাইটেলটাও কিন্তু মোটামুটি ঠিকই আছে, খারাপ নয়। মেন কথা হচ্ছে ভিডিওটার মধ্যে তেমন দম ছিল না, বুঝতে পেরেছো? ভিডিওটা আমি সেই যে কোয়ালিটি করি সেই কোয়ালিটিতে কিন্তু করতে পারিনি ভিডিওটা, নানা রকম প্রবলেম ছিল, একটা তাড়া ছিল, ওনারা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবেন, সন্ধে হয়ে এসেছিল, সেই কারণে ভিডিওটা আমার করা ছিল। এমনিতে হয়তো তোমরা দেখেছো যে লাইটটা কিন্তু একটু কমই রয়েছে ভিডিওটার মধ্যে, আমাকে কালো কালো দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা কথা নয়। এখন কথা হচ্ছে যে যখনই তুমি দেখবে তোমার ভিডিও আপলোড করার পরে 3 ঘন্টা পরে কিন্তু এই গ্রাফটা সম্পূর্ণ দেখিয়ে দেয়, ঠিক আছে? তো 3 ঘন্টা পরেই তুমি যখন দেখবে র্যাঙ্কিং বাই views এটা যখন দেখাবে তোমাদের 10 নাম্বার রয়েছে, ঠিক আছে। তারপর যখন দেখাবে ভিউজ, এটা হচ্ছে তোমার ধরো 10টা 15টা বা 20টা, এখানে ডাউন চিহ্ন দেখিয়ে দিল। তারপর ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা সেখানে তোমাদের কত থাকবে, 2%, 1.5%, 1% এরকম থাকবে, ডাউন চিহ্ন থাকবে। তারপরে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত হবে, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 45 সেকেন্ড, 50 সেকেন্ড তোমাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এটাও তোমাদের ডাউন থাকবে। অর্থাৎ তিনটেই যখন ডাউন থাকবে তখন তোমায় কিন্তু এই কাজটা করতে হবে, বুঝতে পারলে? বা দুটো ডাউন রয়েছে তুমি কাজটা করতে পারো, কোনো সমস্যা নেই, বুঝতে পারলে? বেসিক্যালি তোমাকে দেখতে হবে যে তোমার এই যে ভিউজটা, এটা যদি তোমাদেরকে ডাউন দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে তোমার কাজ করা কি দরকার জানো? তোমাদের এই যে টাইটেলটা রয়েছে, এই টাইটেলটা এটাকে তোমাকে সবার প্রথমে কিন্তু বদলে দিতে হবে। অর্থাৎ এই টাইটেলটা কোনো কাজের নয়, সেই কারণে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসলো না। এই টাইটেলটা তোমাকে আগে বদলাতে হবে। তারপরে নেক্সট তোমায় কি করতে হবে সেটা তোমাদেরকে এবার পরিষ্কার দেখাচ্ছি, দেখো। তারপর দেখো এই যে ভিডিওটার মধ্যে আমি থাম্বনেল দিয়েছিলাম, তো এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে, 8% নেওয়া কিন্তু কম নয়, বুঝতে পারলে? যেহেতু ভিডিওতে আমার কম ভিউজ এসছে, ইউটিউব রেকমেন্ড কম করেছে, সেই কারণে কিন্তু আমার এটা কিন্তু গ্রিন তীর হলো না, নাহলে 8% কিন্তু গ্রিন তীর আমি পেয়েই যাই, বুঝতে পেরেছো? থাম্বনেলটা কিন্তু মোটামুটি খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তারপরে অ্যাভারেজ ডিউরেশনটা খারাপ হওয়ার কারণে কিন্তু একটা রাইট চিহ্ন পড়ে রইলো। তো এখন যদি আমি এর মধ্যে ক্লিক করি, ক্লিক করে দেখাই, এই যে ভিডিওটা দেখো, আন্ডারস্ট্যান্ডিং your performance দেখতে পাচ্ছ, এই যে এখানটাতে viewer are similar to your previous videos দেখতে পাচ্ছ। তারপরে how viewer find your video, দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকে 1400 এসেছে, নোটিফিকেশন থেকে কিন্তু কম এসেছে তুলনামূলকভাবে, যেমন আমার নোটিফিকেশন থেকে আসে সেই অর্থে কিন্তু আসেনি। তারপর চ্যানেল পেজ থেকে একটু একটু এসছে, সাবস্ক্রিপশন ফিড থেকে অল্প এসছে, আদার্স থেকে এসছে। যাই হোক সেটা কথা নয়। এই যে ভিউজ আসছে এখন ঘন্টায় কত করে আসছে দেখো, ঘন্টায় 95, এই যে 110, আবার এই ঘন্টায় আরো কমে যাচ্ছে, দেখতে পাচ্ছ? যত টাইম যাবে তত কিন্তু কমে যাবে। তো এখন যদি আমি এই ভিডিওটার মধ্যে একটু কাজ করে দিই তাহলে হয়তো এই ভিডিওটা আগের থেকে একটু বেটার রেজাল্ট আনতে পারে, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু এখন এমন কিছু করবো না, বাট তোমাদের করতে হবে, তোমাদের যেহেতু সবগুলো ডাউন থাকছে, আমি তো এখন দেখবো এখনো এই ভিডিওটা কতদূর যেতে পারে, ঠিক আছে? কেননা আমার তো ডাউন পড়ে যায়নি একেবারে, ডাউন পড়লে তখন আমাকে চেঞ্জ করতে হতো, বুঝতে পারলে? তো এখন তোমার কি করা উচিত, এখানটাতে দেখো যখন তুমি দেখবে তোমার এই যে ভিডিও পারফরমেন্সের মধ্যে আসার পরে দেখবে এখানটাতে এই যে রিচের মধ্যে চলে আসবে রিচ, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে দেখো তো এটা ইমপ্রেশন কেমন দিয়েছে, তোমার হয়তো ইমপ্রেশনটা এখানে ডাউন থাকবে, ইমপ্রেশন দেবে না বললেই চলে, ঠিক আছে? তো তখন তোমায় কি করতে হবে সেটা বলছি। তার আগে দেখো এই ভিডিওটা কিন্তু ব্রাউজ ফিচার থেকে এসছে, নোটিফিকেশন থেকে, চ্যানেল পেজ থেকে, সাজেস্টেড ভিডিও থেকে, আদার্স থেকে। তো এটা কিন্তু চলে আসে, কিন্তু সাজেস্টেড ভিডিওটা ব্রাউজ ফিচারের নিচেই আসে, বাট কিন্তু আসলো না। এটা আমার নিজেরই ভুল, কেননা ভিডিওতে তেমন দম নেই, বুঝতে পেরেছো? আমি নিজেও জানতাম এই ভিডিওটা সেরকম পারফরমেন্স করতে পারবে না, আমার যেরকম কোয়ালিটি হয় সেই কোয়ালিটির ভিডিও এটা কিন্তু হয়নি, বুঝতে পারলে? তো এখন কথা হচ্ছে যে এখানটা একটু স্ক্রল করো, দেখো এখানটায় কি দেখাচ্ছে, ইউটিউব সার্চ টার্মস তোমাদের এরকম দেখাবে।
সার্চ টার্মসের মধ্যে এরকম চলে আসবে। আসার পরে দেখবে এখানটাতে বেশ কিছু কিওয়ার্ড তোমাদের দেখাবে। তো সেই কিওয়ার্ডগুলোকে নিয়ে কিন্তু তোমায় কাজে লাগাতে হবে। সেই কিওয়ার্ডগুলোকে নিয়ে তুমি তোমার ভিডিওর মধ্যে তোমার ভিডিওর ডেসক্রিপশনে আগে পেস্ট করবে। যেমন আমি কিন্তু বেশ কিছু কিওয়ার্ড দিয়ে রেখে দিয়েছি আমার ডেসক্রিপশনের মধ্যে, দেখিয়ে দিই। দেখো এই যে আমার ডেসক্রিপশন, দেখো প্রচুর কিওয়ার্ড আমি কিন্তু দিয়ে রেখেছি অলরেডি। ভিডিও অলরেডি র্যাঙ্ক করে যাবে, ঠিক আছে? এই মুহূর্তে র্যাঙ্ক করছে কিন্তু ভিডিও র্যাঙ্ক করে যাবে, আমার সবকিছু দেওয়া রয়েছে। একটু যদি অডিয়েন্স ভালো চলে আসে, রাইট চিহ্ন যদি পড়ে যায় ওর মধ্যে, তারপরে কিন্তু ভিডিওটা ভালো একটা জায়গায় পৌঁছে যাবে। এরকম কিওয়ার্ড কিন্তু আমি দিয়ে রেখেছি অলরেডি, আমি এখনই চেঞ্জ করব না। আমি যদি দেখি যে না, আমার এই যে ভিউজটা যেটা ডাউন এখনো দেয়নি, রাইট চিহ্ন ছিল, যখন ডাউন দেবে তখন আমি সব চেঞ্জ করে দেবো। তোমাদের যখন দেখছো ডাউন রয়েছে তো তোমাদেরকে এগুলোকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে? তোমাদেরকে ওই কিওয়ার্ডগুলো সার্চ টার্মের কিওয়ার্ডগুলো এখানে নিয়ে পেস্ট করে দেবে এবং সঙ্গে তোমাদের কি করতে হবে, এবং সঙ্গে তোমাদেরকে এখানটাতে এসে এই যে দেখতে পাচ্ছ ট্যাগ সেকশনে ওই কিওয়ার্ডগুলোকে কিন্তু পেস্ট করতে হবে, বুঝতে পারলে? তাহলে ডেসক্রিপশনটাও ভরে গেল এবং তোমার কিন্তু এই ট্যাগসগুলো কিন্তু ভরে গেল। এবং তোমার টাইটেলটাও কিন্তু অতি অবশ্যই চেঞ্জ করতে হবে। তুমি আগে যে টাইটেলটা রেখেছো সেটা রাখবে না একেবারে, বুঝতে পারলে? রাখলে কিন্তু হবেই না টোটালি। তোমাকে চেষ্টা করতে হবে, তুমি যে দেখছো যে তোমার এই যে সার্চ টার্মস, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই নিচে চলে যাচ্ছি, এই যে দেখো সার্চ টার্মস এই চলে এলো। তো এই সার্চ টার্মসের মধ্যে থেকে কিছু কিওয়ার্ড নিয়ে তুমি তোমার ভিডিও টাইটেলটাকে তৈরি করে ফেলবে। তো টাইটেলটা তৈরি হয়ে গেল। এবার তোমার কিন্তু থাম্বনেলটাকেও চেঞ্জ করে দিতে হবে, বুঝতে পারলে? এই যে থাম্বনেলটা আমি যে দিয়ে রেখেছি, এই থাম্বনেলটা তোমাদের যখন ডাউন দেখাবে, অর্থাৎ সবগুলো তোমাদের ডাউন, তো ডাউন থাকলে কিন্তু তোমাদেরকে এই থাম্বনেলটাকেও চেঞ্জ করে দিতে হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমাদেরকে কন্টিনিউ কাজ করতে হবে। এগুলো কিন্তু ভিডিও আপলোডে 24 ঘন্টার মধ্যে করলে খুব ভালো হয়। তুমি পরেও করতে পারো, কোনো সমস্যা নেই, বাট 24 ঘন্টার মধ্যে করলে কিন্তু একটা বেটার রেজাল্ট তুমি কিন্তু আনতে পারবে। তো বুঝতে পারলে? তো এইভাবে তুমি যদি কাজ করতে পারো প্রতিনিয়ত, তাহলে দেখবে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে গ্রো করাতে পারছো এবং ভিডিওকে ভাইরাল করতে পারছো। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।